যিনি গান গান তাকে বলা হয় গায়ক, যিনি অভিনয় করেন তিনি হচ্ছে অভিনেতা, আর যিনি কিছুই পারেন না এদের নিয়ে প্রোগ্রাম বানায় ব্যবসা করে উনি হচ্ছে হেড অফ প্রোগ্রাম। আমি এই প্রোগ্রামের হেড অফ প্রোগ্রাম। আমার মাথায় একটা আইডিয়া এসছে যে একটা Reality Show বানাবো। দেশের আনাচে কানাচে পড়ে থাকা প্রতিভাদেরকে নিয়ে এসে এখানে Reality Show বানাবো। কিন্তু বিচারক তো লাগবে। বিচারক তো একজনই সেলিব্রিটি ছিল, মানিক। কে মাগে হিতে তিনি এখন জেলের ভিত্তে। বিচারক কই পাই? এই মনে পাইছে রে। হ্যালো, এই পাইছ? গুড গুড, তিনজন তিনজন, বাহ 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 বাহ। একজন কি ডিরেক্টর? ডিরেক্টর বিশেষত্ব কি? পেট মোটা। পেট বড় হইলে তো আবার সমস্যা ভাই, ওই ক্যামেরার সময় শুটিং এর সময় ক্যামেরাতে পেট দেখা যাবে। হ্যাঁ না না চলবে, লেজার কিছু করার নাই। চিত্রনায়িকা, জাতির ক্রাশ, বিয়ের পরেও ক্রাশ, এ তো চলবে, এ এটারই লাগবে। হ্যাঁ গুড গুড। আর উঁচু মাপের অভিনেতা, ও লম্বা, এ চলবে চলবে। শুনো, তুমি একটা কাজ করো, উনাদের সাথে আমার একটা মিটিং ফিক্স করো। হ্যাঁ, আর মিটিং এর দিন শুটিং রাখো। এরে ভাই টাকা নাই, ওই কনভেন্সের টাকা পেমেন্টের লগে অ্যাডজাস্ট করুন। হ্যাঁ হ্যাঁ তুমি রেডি করো, রেডি করো। হ্যাঁ ওকে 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 ওকে।
না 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 না, this time the meeting shooting will be outside. আচ্ছা, আমি কনফিউজ হয়ে যাচ্ছি কি, আমি বাংলায় বলি। হ্যাঁ, এবার তো শুটিং হবে দেশের বাইরে। হ্যাঁ, এতদিন ছিল মাইসেলফ এলেন স্বপন, এবার গেলেন স্বপন। না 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 না, tea is not my cup of tea, চা লাগবে না।
এক্সকিউজ মি,
Thank you thank you.
এই ননসেন্স নাকি? আমাকে দেখে হ্যাঁ কোনোভাবে কি প্রোডাকশন বয় মনে হচ্ছে আপনার? হ্যাঁ,
এই দাঁড়ান, আপনাকে আমি কোথায় যেন দেখছি, you are very known. আচ্ছা, আপনার নামটা কি বলেন তো?
এই তো বিপদে ফেলে দিলেন। আমার নাম কি যে ভুলে গেছি।
আমি তো নিজেই এমনি কনফিউজ থাকি, তার মধ্যে you are making me আরো বেশি কনফিউজ। আচ্ছা, এটা কখনো হয় নিজের নাম কেউ কখনো ভুলে?
বিপদে আছি ভাই। এই বাংলাদেশের সব মানুষ আমাকে বাংলাদেশের অমিতাভ বচ্চন হাই হাই বলতে বলতে আমার নামটাই ভুলে দিয়েছে।
বাংলার অমিতাভ বচ্চন, আপনি Tariq Anam স্যার?
হ্যাঁ হ্যাঁ না, আমি বারেকা নাম।
বারেকা নাম?
হ্যাঁ, তো ভাই আপনি কে?
মাইসেলফ রিহ্যাব শাহিন।
হ্যাঁ, থিয়েটারটা ঠিক মতো করেন না বলেই উচ্চারণে সমস্যা। এটা রিহাব শাহিন না, এটা হবে Shihab Shahin.
আমি অ্যাকচুয়ালি রিহাব শাহিনই ওই ইউনিভার্সিটিতে পড়া অবস্থা। আচ্ছা ভাই, আপনি আমাকে কি কোয়েশ্চেন করেছিলেন?
এই দেখো কি, হ্যাঁ,
আমার পরিচয়, রাইট? মানে আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন একটা মেয়ের মাধ্যমে ছ্যাঁকা খেয়েছিলাম, তারপর আমি তিন মাস রিহ্যাবে ছিলাম। এরপর থেকে বা আমাকে সবাই রিহ্যাব শাহিন বলে ডাকে।
রাস্কেল একটা রাস্কেল।
আচ্ছা শুনছেন, আপনাদের মধ্যে শান্তকে?
আহা, তুমি আগে বলো তুমি কি চাচ্ছ, শান্ত স্বভাবের কেউ না শান্ত নামের কাউকে?
আমি এই প্রোগ্রামের হেড শান্ত ভাইকে খুঁজছি।
নাই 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 নাই, এখানে নাই নাই।
এই আছে, এই আছে আছে আছে, এই আপনারা চলে এসছেন, খুব ভালো হয়েছে। এই যে স্যার আমার দিকে তাকান, চলে এসছেন, খুব ভালো হয়েছে।
আপনি কে?
মাইসেলফ মেজাজ,
মেজাজ তো আমি, আর কারো তো মেজাজ হওয়ার কথা ছিল না।
আমি হেড অফ প্রোগ্রাম মেজাজ শান্ত। আমার নাম মেজাজ হইলেও এই প্রোগ্রামের জাজ আপনারা।
এ আপনি মানে তুমি head of program, this program, you are head of head of program.
Yes yes yes.
এই তো নিচে ওই যে ইয়া লুট ঠান্ডা থেকে আমার খাবার আসছে, যাও ব্রিং মি সাম বার্গার, যাও যাও বার্গার নিয়ে এসো, যাও।
স্যার খাবার টাবার সব হবে, আপনি আগে কাজটা করেন, প্রোগ্রামের ডিজাইনটা বুঝেন, তারপর শুরু করে দেন। আপনার
এই এই ছেলে, আমাদের এখানে কাজটা কি?
আমরা আমরা করবোটা কি?
আমরা এখানে কি করতে আসছি?
এই যে এইমাত্র যা করলেন তাই করবেন, মানে একই কথা তিনজনে ঘুরে ফিরে বলবেন, এটাই।
মানে? দারুণ।
এক্সেলেন্ট।
চমৎকার।
বাহ, আপনারা তো অলরেডি শিখে ফেলছেন। <laughs> এই প্রথম রিয়েলিটি শোয়ে যা যারে আমার রিহার্সাল করাইতে হইলো। এ শোনেন, আপনারা এখানে বসেন, টেক you seat, আমি পারফর্মার পাঠাচ্ছি। বসে যান, বসেন প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
এই কেউ সিট বলে গেল, মনে হচ্ছে ওর মাথায় সিট আছে। What is this? মানে করবো কি আপনাকে রে? কি এভাবে বসে থাকবো? আরে কই কই রে?
এই আমার মাইক
এ পারফর্মার কোথায়?
এই
পারফর্মার কি বানাইতেছে নাকি কিচেনে?
পারফর্মার আসতে দেরি হয়, আমি কনফিউজ হয়ে যাই মাঝে মধ্যে, কেন দেরি হবে পারফর্মারের?
কিচেনের নাম শুনে নিশ্চয় আপনার খিদা লাগছে।
শান্ত তাড়াতাড়ি খাবার পাঠাও।
কই?
হ্যালো,
কোনো টাইমিং সেন্স নাই।
থিয়েটার করলে হয়তো জানতো।
এই থিয়েটারে কিন্তু মাঝে মধ্যে এই যে ব্রেক হয়, ব্রেকেও কিন্তু খাবার দেয়। এই এইখানে খাবার কোথায়?
আরে
কথা আছে বাইরে।
আমার মনে হয় শান্তের ব্যাকগ্রাউন্ড।
এই আপনারা আপনারা রেডি তো?
এই মেয়ে কখন থেকে রেডি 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 মানে
ওকে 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 ওকে, এই যে এই যে পাঠাচ্ছি পাঠাচ্ছি, আপনারা পজিশনে আসেন।
আমরা আছি। হুম, এই এখন পার্টিসিপেন্ট আছে।
এরপর কয়েক মাস কেটে গেছে। লাখ লাখ পারফর্মার থেকে সেরা আশি জন নিয়ে শুরু হয়েছিল আমাদের মূল পর্বের পথ চলা। তারা সবাই তাদের নাচ, অভিনয় আর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে একে একে পার করেছে বিভিন্ন রাউন্ড। তাদের থেকে সেরা ছয়জন চলে এসেছে আজ গ্র্যান্ড ফিনালেতে।
হুম,
চলুন দেখে নেওয়া যাক তাদের পারফর্ম।
দেখতে দেখতে স্টার হান্টের গ্র্যান্ড ফাইনালে চলে আসলাম। আমি তো ভাবতেই পারি না আমি গ্র্যান্ড ফিনালে পর্যন্ত আসতে পারবো।
পৃথিলা, তুমি ন্যাকামিটা ছাড়ো। তুমি এই শোয়ের জাজ, তোমাকে কে এলিমিনেট করবে? তুমি তো ফাইনাল পর্যন্ত আসবে নাকি?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, আমাকে তো এলিমিনেট করার চান্স নাই।
এই মিস Mithila, মানে তুমি এলিমিনেট তো হবে না। যাক, আমরা কি নিয়ে কথা বলছিলাম?
আমার এলিমিনেট হওয়ার চান্স।
ও আচ্ছা, হ্যাঁ, মানে তুমি যদি এলিমিনেট হয়েও যাও তাহলেও বারেক স্যার না চাইলেও কিন্তু আমি তোমাকে ওয়াইল্ড কার্ডে, I will try my best to bring you in the wild card.
ভাই ভাই আমরা রেডি তো?
আহা,
যাবো যাবো, পারফর্মার পাঠাবো?
আরে আরে রেডি, হ্যাঁ পাঠাও।
Five four three two one zero action. গাঞ্জিদা যাও।
কই গাঞ্জিদা কই?
গাঞ্জিদা,
আমার নাম গাঞ্জিদা, আমি এখন একটি গান বলবো। ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, এক এক কামড় মারে মশা, এক এক কামড় মারে মশা, যেন কুড়াইলে রকোপরে, পাগল করিল বনের মশায় রে, হ্যাঁ পাগল করিল বনের মশায় রে। আমার পারফরমেন্সটি শেষ হলো, thank you.
এই আমি বলবো, তুমি মশা নিয়ে পারফর্ম করলে তাই তো?
হ্যাঁ বলেন।
জি স্যার।
একটা মশা কি করে?
কি করে স্যার?
বনে বাজারে উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, নেচে গায়। তুমি তো দৌড়ে এসে পৃথিবীকে একটা কামড় দিতে পারতে। মানে মেথড অ্যাক্টিং ব্যাপারটা তোমার ভিতরে নাই। এত বড় স্টেজ, তুমি একটা মশা, তুমি উড়ে বেড়ালে কেন? তুমি তো উড়ে বেড়াতে পারতে, তা না করে এক জায়গায় দাঁড়িয়েছিলে। ওই এই তোমার এই গান কে সিলেক্ট করে দিচ্ছে?
আমার গানটা মেন্টু সিলেক্ট করে।
Very good, nice. গানটা ভালো ছিল, কিন্তু তোমার ইনপুট কোথায়?
Sorry sir,
rubbish, তোমার গান আমার পছন্দ হয়নি। এই তোমরা বলো।
আমি বারেক ভাইয়ের সাথে একমত, আপনার গানটা আসলে আমার পছন্দ হয়নি।
না, আমি আমি যদি বলি তোমার গানটা ওয়াজ গুড। আচ্ছা, গানে যেমন যে মশাটা ছিল, মশা কি করে? মশা মানুষের রক্ত খুঁজে, মশা রক্ত খায়। আরে খাবারের কথা শুনে মনে পড়লো, এই শান্ত, আমার চিকেন পিৎজা কোথায়? যাই হোক, তুমি এখানে কেন এসেছো বাবা? কি মানে কি?
আমি পারফর্ম করতে, আমার পারফর্ম শেষ।
হ্যাঁ, তো পারফর্ম করো। ও পারফরমেন্স শেষ?
হ্যাঁ।
আর তোমার গানটা আমার খুবই ভালো লেগেছে, excellent, keep it up.
আমি না রেহা ভাইয়ের সাথেও একমত, আপনার গানটা আমার খুব ভালো লেগেছে, Best of luck.
Thank you ma'am.
এই শান্ত, একটু কাটো ভাই।
ভাই ভাই আমি এক্ষুনি কাটতাম, ওই যে আপনার শার্টের ফাঁক দিয়ে পেট বাইরে হয়ে আছে, একটু ঢাকেন।
আচ্ছা, এরপরে কি আর কোনো পারফর্মার আছে?
জি জি জি, একজন পারফর্মার আছে।
তাহলে ওই পারফর্মারের কাছে ওই দুইটা বোতাম পাঠিয়ে দিও, আমার শার্টের বোতাম ছিঁড়ে গেছে তো, তাই ঠিক করতে হবে।
ওকে
শান্ত ভাই এখন শেষ করেন, তাড়াতাড়ি বাসায় যেতে হবে তো, আর কতক্ষণ?
আপু, আপু এটা একদম আমাদের শেষ পারফরমেন্স, এটার পরে আমাদের শেষ, আমরা সবাই বাসা চলে যাব।
তাহলে তাড়াতাড়ি পাঠান।
ওকে, আপনারা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ একদম ready।
Five four three two one zero action. এই যে জনাব, আসতেছি।
মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার। দাদা ভাই, আমি একটা মলম নিয়ে এসেছি। অনেকের আছে মুখে গন্ধ আছে দাদা ভাই, গন্ধের কারণে বউ কাছে আসে না, বাচ্চা কোলে উঠে না। আপনি মোবাইলের কথা বলেন, এক পাশে গন্ধ ছুটে যায় অন্য পাশে। আপনি কথা বলেন বাংলাদেশে, গন্ধ ছুটে যায় আমেরিকাতে। এই ধরনের দাদাভাইরা যখন দীপ্ত স্টার হান্টে ঢুকেন, বোঝা যায় না পার্টিসিপেন্ট ঢুকলো না ছাগলের পাঠা ঢুকলো দাদাভাই। এই ধরনের দাদাভাইদের জন্য আমার এক ফাইল যথেষ্ট। I can challenge করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি দাদাভাই, আপনি এক ফাইল ব্যবহার করলে আপনার গা থেকে বডি স্প্রের ঘ্রাণ বের হবে দাদাভাই। দাদাভাই, আমার এই মলমে যদি কাজ না করে, আপনার পায়ের নতুন স্যান্ডেল খুলে আমাকে দিবেন, টু শব্দটি করবো না, পায়ে দিয়ে চলে যাবো দাদাভাই। স্যার, আমি বাজ, আমার পারফর্ম এখানে শেষ।
যেটা করলে হকার, এই হকারটা কোথায় দাঁড়িয়ে আছে?
জি স্যার। হকারটা দীপ্ত টিভির সামনে।
Very bad location. তুমি একটা হকার, তুমি দীপ্ত টিভির সামনে কি করো? তুমি যাবা বাসে, ট্রাকে অথবা বস্তিতে, যেখানে গেলে তোমার ভালো বেচা কিনা হবে, ওখান থেকে তুমি কিছু টাকা পাবা। এই পারফরমেন্সে কি পাবা তুমি? ওই টাকা দিয়ে ভালো একটা থিয়েটারে ভর্তি হয়ে অ্যাক্টিং শিখে তারপর তো আসতে পারতে। রাবিশ, ওর পারফরমেন্স আমার ভালো লাগেনি।
আমি ভাইয়ের সাথে একমত, আপনার পারফরমেন্স একদম রাবিশ, আমার ভালো লাগেনি।
আচ্ছা, এই মানে what you did here, তোমার এই পারফরমেন্সটা মানে আমি গেটিং কনফিউজড আর কি, মানে এইখানে বসে তোমার পারফরমেন্সটা মানে দেখতে কিরকম লেগেছে, শুনতে কিরকম লেগেছে? তুমি একটু এখানে আসো তো, বসো, যাও বসো যাও।
হচ্ছে নাকি?
মানে কি যে বিচ্ছিরি লেগেছে তোমার পারফরমেন্সটা। এই তুমি এখানে কি করছো? তুমি কে?
স্যার, আপনি তো বললেন আমি পারফর্মার।
তুমি পারফর্মার হয়ে জাজেস চেয়ারে কেন? যাও যাও এখানে বসো।
What is this?
Confuse করে দিচ্ছে আমাকে। হ্যাঁ, পারফরমেন্স শুরু করো।
স্যার, আমার পারফর্ম তো শেষ।
পারফরমেন্স শেষ?
হ্যাঁ।
তোমার পারফরমেন্স আমার খুব ভালো লেগেছে, thank you, keep it up.
আমি রিহা ভাইয়ের সাথেও একমত, পারফরমেন্স কিপ it up, অনেক ভালো।
আচ্ছা, এ আপনি একটা কথা বলেন আমারে, আপনি একবার উনার সাথেও একমত, ইনার সাথেও একমত, একটা মানুষ দুইজনের সাথে কেমনে একমত হয়?
আমি আপনার সাথেও একমত।
আজ কবি কথাবার্তা। এ আপনাদের তো ঘাপলা আছে দেখতাছি, আপনারা তো কোনোভাবে স্টার হান্টের বিচারক মনে হইতেছে না, আপনার মনে হয় নকল। কারণ স্টার হান্টের যারা বিচারক তারা কনস্ট্রাকটিভ ওয়েতে এবং পজিটিভলি কমেন্ট করে। এইখানে হুদাই এই আপনারা কারা একটু বলেন তো আমাকে, এই বলেন, কথা বলেন।
হ্যাঁ বারেক ভাই, আমরা মনে হয় ধরা খেয়ে গেছি। উনি বুঝে গেছে যে আমরা আসল জাজ না, আসল জাজ আসলে সামনে। আমি ভাবলাম আপনার এর সাথে ডিল করেন, চলো।
এই এই
আমি আগেই বলছিলাম থিয়েটার না করে এখানে আসাই উচিত না। থিয়েটার করে আসলে আজকে কি বুঝতে পারতো আমি বারেক আনাম না Tariq Anam? আগে থিয়েটার করতে হবে, তারপরে এখানে আসবো আমি। সেদিন আসবো।
ধরা যেহেতু খায়া গেছে তাই বলে কি রাতের খাবারটা দিবে না? এই শান্ত, আমার আমার পাস্তা কোথায় শান্ত?
এই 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 কই যায় কই যায়? নকল বিচারকরা ধরা পড়ে গেছে, এদের কি পরিণতি হবে আসল বিচারকরা ঠিক করবে। Thank you.
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।